অক্টোবর মাসে সাবধান হয়ে যান, কারণ অক্টোবরের শুরু থেকেই দেশ জুড়ে প্রায় 8 থেকে 9টি পরিবর্তন শুরু হয়ে গেছে, যেখানে শুধু আধার কার্ড, ভোটার কার্ড বা প্যান কার্ড, রেশন কার্ডই নয়, পাশাপাশি এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম থেকে শুরু করে ব্যাংকিং পরিষেবা, এমনকি স্কিমের বিষয়েও অর্থাৎ প্রকল্পের বিষয়েও কিন্তু বড়সড় পরিবর্তন করা হয়েছে। তাছাড়া ভোটার ভেরিফিকেশনের যে ফর্ম SIR, সেখানেও কিন্তু পরিবর্তন আসতে চলেছে। কবে পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশন হবে, এই সমস্ত কিছুই আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন এবং কোন পরিবর্তনের ফলে কী কী সুবিধা বা কী কী অসুবিধা হতে পারে সেটাও কিন্তু এই ভিডিওতে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করি। তো এবার অন স্ক্রিনে আপনারা যে প্রতিবেদনটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অক্টোবর মাসের নিয়ম পরিবর্তনের বিষয়ে বলা হয়েছে। দেখতে পাচ্ছেন অক্টোবরের শুরু থেকেই একাধিক নিয়ম কিন্তু পরিবর্তন হয়ে গেছে, যেখানে ইউপিআই থেকে শুরু করে pension, online gaming, LPG gas cylinder, ব্যাংকের মতো একাধিক পরিষেবায় পরিবর্তন হতে চলেছে। তো কী কী পরিবর্তন হতে চলেছে চলুন এক এক করে আমরা দেখে নিই বা কী কী পরিবর্তন চালু হয়েছে। প্রথমেই বলা হয়েছে এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম বাড়বে। তো আপনাদেরকে জানিয়ে দিই, অলরেডি অক্টোবর মাসের 1 তারিখ থেকে এই এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম কিন্তু বাড়ানো হয়েছে। মূলত 14 কেজি 200 গ্রামের যে ঘরোয়া গ্যাস সিলিন্ডার, সেই গ্যাস সিলিন্ডারের দাম কিন্তু বাড়ানো হয়নি। বাড়ানো হয়েছে 19 কেজির যে বাণিজ্যিক গ্যাস সিলিন্ডার, সেই 19 কেজির বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম প্রায় 15 থেকে 16.5 টাকা পর্যন্ত বাড়ানো হয়েছে। তো বুঝতে পারছেন গ্যাস সিলিন্ডারের দাম কিন্তু পরিবর্তন হয়েছে এবং দাম বেড়েছে। এরপরে দ্বিতীয় যে পরিবর্তনটির বিষয়ে বলা হয়েছে সেটি হলো ট্রেনের টিকিট বুকিংয়ে পরিবর্তন। দেখুন বলা হয়েছে অক্টোবর মাসের 1 তারিখ থেকে কিন্তু রেল ভ্রমণকারীদের জন্য একটি নতুন নিয়ম অলরেডি কার্যকর হয়ে গেছে। যাদের আধার কার্ড যাচাই করা হয়েছে তারাই কেবলমাত্র রিজার্ভেশন খোলার 15 মিনিট আগের মধ্যে টিকিট বুকিং করতে পারবেন, অর্থাৎ যারা তৎকাল বুকিং করবেন আর কি। তো দেখতে পাচ্ছেন এখানে সেটাই বলা হয়েছে যে যাদের আধার কার্ড যাচাই করা হয়েছে কেবলমাত্র রিজার্ভেশন খোলার 15 মিনিটের মধ্যেই টিকিট বুকিং করতে পারবেন। এই নিয়ম এখন সাধারণ রিজার্ভেশনের ক্ষেত্রেও প্রযোজ্য হবে। তবে রেল কাউন্টার থেকে টিকিট কিনলে সুবিধা একই রকম থাকবে, অর্থাৎ আপনি যদি কাউন্টার থেকে কেনেন সেক্ষেত্রে কিন্তু আগের মতোই সুবিধা থাকবে। এর পাশাপাশি আধার কার্ডেও বড়সড় পরিবর্তন করা হয়েছে, যেটা বর্তমান পত্রিকায় প্রকাশিত হয়েছিল। দেখুন বলা হয়েছে আধার আপডেটের খরচ এক ধাক্কায় বাড়ালো কেন্দ্রীয় সরকার। তো কত খরচ বেড়েছে চলুন এক এক করে আমরা দেখে নিই। দেখুন এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে উৎসবের মরশুমে আধার আপডেট সংক্রান্ত যাবতীয় খরচ বাড়িয়ে দিল মোদী সরকার। প্রথমবার নাম নথিভুক্ত বা এনরোলমেন্টের জন্য কোনো খরচ না লাগলেও যদি আপনি ঠিকানা, ফোন নাম্বার পরিবর্তনের মতো তথ্য আপডেট করতে চান সেক্ষেত্রে খরচ এক ধাক্কায় বাড়িয়ে দেওয়া হয়েছে 25 থেকে 50%। আর যেটা দেশ জুড়ে 1 অক্টোবর থেকেই কিন্তু কার্যকর হয়েছে। Unique Identification Authority of India বা UIDAI জানিয়ে দিয়েছে নতুন খরচের লিস্ট বা তালিকা। দেখুন সেই অনুযায়ী কি বলা হয়েছে না, আপনি যদি বায়োমেট্রিক আপডেট করতে চান, অর্থাৎ আঙুলের ছাপ, চোখের মণি বা মুখের ছবি সংক্রান্ত আধার কার্ড আপডেট করতে যান, সেক্ষেত্রে খরচ দাঁড়াচ্ছে 125 টাকা, যেটা এর আগে 100 টাকা করে নেওয়া হতো। তবে 5 থেকে 7 বছর বয়স পর্যন্ত যদি কোনো বাচ্চা আপডেট করায় সেক্ষেত্রে প্রথমবার এটা করালে সম্পূর্ণ বিনামূল্যে পাবেন। আচ্ছা, এরপরে অন্যদিকে 15 থেকে 17 বছর বয়সী পর্যন্ত যদি কোনো ছেলে বা বাচ্চা ছেলে মেয়ে তারা যদি কোনো আপডেট করায় সেক্ষেত্রেও কিন্তু এটা বিনামূল্যেই পাওয়া যাবে।
আর এই বয়সসীমার মধ্যে একের বেশিরভাগ যদি বা একের বেশি যদি কেউ আপডেট করায় সেক্ষেত্রে 125 টাকা কিন্তু খরচ দিতে হবে। এবারে আপনাদেরকে জানিয়ে দিই কিছু ছাড়ও দেওয়া রয়েছে। 7 থেকে 15 বছর বয়সের মধ্যে আপডেটেশনের জন্য আপাতত কিন্তু কোনো খরচ নেওয়া হবে না। আগামী বছর 2026 সালের 30শে সেপ্টেম্বর পর্যন্ত এই সুযোগ দেওয়া হচ্ছে আধার কর্তৃপক্ষের তরফ থেকে। অর্থাৎ এই বয়সের মধ্যে যারা রয়েছে তারা কিন্তু আপডেট করলে কোনো টাকা লাগবে না। যদি কোনো ব্যক্তি তার নাম, লিঙ্গ, জন্ম তারিখ, ঠিকানা, মোবাইল নাম্বার পরিবর্তন করতে চায় তাকে খরচ দিতে হবে 75 টাকা। যে কোনো একটা করলে 75 টাকা, আবার যদি সবকটাও করেন সেক্ষেত্রেও কিন্তু 75 টাকা খরচ পড়বে। আচ্ছা, এই সমস্ত পরিবর্তনের মাঝেই ভোটার ভেরিফিকেশান নিয়ে দু একটা আপডেট আপনাদেরকে দিয়ে দিই। প্রথমত পশ্চিমবঙ্গে অক্টোবর থেকে নভেম্বর মাসে এই ভোটার ভেরিফিকেশান শুরু হতে পারে বা SIR শুরু হতে পারে, বিজ্ঞপ্তি প্রকাশিত হলেই আপনাদেরকে জানাবো। সঙ্গে এই যে ভোটার ভেরিফিকেশান বা SIR এর যে ফর্মটা, সেই ফর্মেও কিন্তু পরিবর্তন হতে পারে। এর আগের যে ফর্ম ছিল আপনাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম, সেখানে কিন্তু শুধুমাত্র আপনার বাবার নাম, আপনার মায়ের নাম এবং স্বামী স্ত্রীর লেখার কিন্তু জায়গা ছিল। সেখানে পরিযায়ী শ্রমিকদের কোনো রকম তথ্য আপডেটের জায়গা ছিল না। তবে এবার যে নতুন ফর্মটা আসছে সেখানে কিন্তু পরিবর্তন হতে পারে এবং পরিযায়ী শ্রমিকদের তথ্য দেওয়ার জন্য জায়গা থাকতে পারে। আচ্ছা, অন স্ক্রিনে আপনাদেরকে একটা প্রমাণ দেওয়ার জন্য প্রতিবেদন দেখাচ্ছি, যেখানে দেখুন এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে SIR এর জন্য ভোটারদের যে ফর্মটি পূরণ করতে হবে তাতে পরিযায়ীদের জন্য আলাদা অংশ থাকবে। তারা যে শুধুমাত্র বাংলার ভোটার, অন্য রাজ্যের তালিকায় যে তাদের নাম নেই তা লিখিতভাবে জানাতে হবে ওই ফর্মের অংশে। তো বুঝতে পারছেন, পরিযায়ীদের জন্য কিন্তু এবার একটা ফর্মে জায়গা করা হবে, ফলে বুঝতে পারছেন ফর্মে কিন্তু পরিবর্তন হতে পারে। কোথায় প্রকাশিত হয়েছে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন আনন্দবাজারে প্রকাশিত হয়েছে, আর এখানে কিন্তু টাইটেলটাও আপনারা দেখতে পাচ্ছেন। এবার দেখুন বলা হয়েছে ইউপিআই পেমেন্টেও বড়সড় পরিবর্তন। এবার কিন্তু লেনদেনের পরিমাণকে বাড়ানো হয়েছে। অক্টোবর মাসের 1 তারিখ থেকে এটাও কার্যকর হয়েছে। কি বলা হয়েছে, আপনি ইউপিআইয়ের মাধ্যমে আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবদের কাছ থেকে সরাসরি অর্থের জন্য অনুরোধ করতে পারবেন না। এনপিসিআই অনুসারে অনলাইন জালিয়াতি এবং ফিশিং প্রতিরোধের জন্য এই পদক্ষেপ নেওয়া হয়েছে। অর্থাৎ অনেকে জালিয়াতি করছে, তো যাতে করে সাধারণ মানুষ হয়রানি না হয় সেই জন্যই এই ব্যবস্থা নেওয়া হচ্ছে। এর পাশাপাশি আপনি এখন ইউপিআইয়ের মাধ্যমে একবারে 5 লক্ষ টাকা পর্যন্ত লেনদেন করতে পারবেন, যেখানে আগে এই সীমা ছিল 1 লক্ষ টাকা পর্যন্ত। তো বুঝতে পারছেন, আগে ইউপিআইয়ের মাধ্যমে একবারে 1 লক্ষ টাকা পর্যন্ত আপনারা লেনদেন করতে পারতেন, কিন্তু এই মুহূর্তে আপনারা 5 লক্ষ টাকা পর্যন্ত লেনদেন করতে পারবেন। অক্টোবর মাসের 1 তারিখ থেকেই এটা কিন্তু অলরেডি কার্যকর হয়েছে। আরও একটা নতুন পরিষেবা কার্যকর হওয়ার কথা রয়েছে, যেটা হচ্ছে ইউপিআই অটোপে এর সুবিধাও কিন্তু পাওয়া যাবে, যেটা অলরেডি কার্যকর হয়েছে, যা সাবস্ক্রিপশন এবং বিল পেমেন্টের জন্য ব্যবহার করা যেতে পারে। আপনি প্রতিটি অটো ডেবিটের জন্য একটি বিজ্ঞপ্তি পাবেন এবং যে কোনো সময় এটাকে বন্ধ করা যেতে পারে। অর্থাৎ ধরুন আপনি কোথা থেকে কোনো জিনিস কিনেছেন, লোন করেছেন বা ইএমআই করেছেন, করে কোনো জিনিস কিনছেন এবং আপনার ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করে রেখেছেন যেখান থেকে অটো পে করা হবে, অর্থাৎ অটোমেটিক টাকা কাটা হবে, তো সেক্ষেত্রে কিন্তু আপনি ইচ্ছা করলে ওই অটো পেটাকে বন্ধও করতে পারেন। আচ্ছা, এরপরে দেখুন বলা হয়েছে NPS অর্থাৎ জাতীয় পেনশন ব্যবস্থা, এখানেও বড়সড় পরিবর্তন। কি বলা হয়েছে, অক্টোবরের 1 থেকেই সরকার NPS এর নিয়ম পরিবর্তন করেছে। মাসিক ন্যূনতম টাকা জমার পরিমাণ 500 টাকা থেকে বাড়িয়ে 1000 টাকা করা হয়েছে। অর্থাৎ এবার আর আপনি কিন্তু সবথেকে কম 500 টাকা জমা করতে পারবেন না, আপনাকে 1000 টাকা জমা করতে হবে। এখন NPS এ টিআর এবং টিআর 2 বিকল্প থাকবে। টিআর 1 অবসর গ্রহণের উপর নজর রেখে করা হবে, যেখানে টিআর 2 একটি ফ্লেক্সিবল বিকল্প হবে এবং কর সুবিধা প্রদান করবে না। সরকারি কর্মচারীদের নূতন প্রাণ অর্থাৎ স্থায়ী অবসর অ্যাকাউন্ট নাম্বার, যেটাকে প্যান নাম্বার বলা হয় আর কি, খোলার সময় ই প্যান কিটের জন্য 18 টাকা করে দিতে হবে। তো বুঝতে পারছেন এইসবেও কিন্তু বড়সড় পরিবর্তন আসতে চলেছে। আচ্ছা, এরপরে দেখুন বলা হয়েছে অনলাইন গেমিংয়ে পরিবর্তন। নতুন নিয়ম অনুসারে সমস্ত অনলাইন গেমিং প্ল্যাটফর্মকে মাইতি থেকে একটি বৈধ লাইসেন্স নিতে হবে। সরকার গেমিং শিল্পে নিরাপত্তা, স্বচ্ছতা উন্নত করতে এবং জালিয়াতি কমাতে লক্ষ্য রাখে। নতুন নিয়ম অনুসারে 18 বছরের কম বয়সী শিশুরা অনলাইন রিয়েল মানি গেমিং অ্যাপে অংশগ্রহণ করতে পারবেন না। তো বুঝতে পারছেন এই সমস্ত অ্যাপে কিন্তু অংশগ্রহণ করতে পারবেন না। এবার দেখুন বলা হয়েছে ডাক পরিষেবা ও স্পিড পোস্টেও পরিবর্তন, অর্থাৎ যে সমস্ত মাধ্যমে চিঠি কুরিয়ার করা হয় আর কি, সেখানেও পরিবর্তন করা হচ্ছে। দেখুন বলা হয়েছে ডাক পরিষেবার স্পিড পোস্টের দাম পরিবর্তন করা হচ্ছে। নতুন বৈশিষ্ট্যগুলির মধ্যে রয়েছে OTT ভিত্তিক delivery, real time tracking, online booking এবং SMS বিজ্ঞপ্তি। শিক্ষার্থীরা স্পিড পোস্টের ক্ষেত্রে 10% এবার থেকে ছাড় পাবেন এবং নতুনরা যারা বাল্ক গ্রাহক রয়েছেন তারা কিন্তু 5% করে ছাড় পাবেন। তো দেখতেই পেলেন অক্টোবর মাস জুড়ে কিন্তু 8 থেকে 9টি বড়সড় পরিবর্তন হতে চলেছে। তো এর মধ্যে কোনটা আপনার কাজের মনে হয়েছে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাছাড়া আপনার যদি কোনো রকম কোনো প্রশ্ন বা জিজ্ঞাসাবাদ থেকে থাকে তাহলে সরাসরি এখানে কমেন্ট করতে পারেন। আর তাড়াতাড়ি যদি রিপ্লাই পেতে চান তাহলে অন স্ক্রিনে যে ফেসবুক পেজের আমাদের নামটা দেখতে পাচ্ছেন Oyshee SdR news, এটা লিখে ফেসবুকে সার্চ করবেন চলে আসবে। নাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক দিয়ে রেখেছি, ওখানে ক্লিক করলে সাথে সাথে কিন্তু আমাদের ফেসবুক পেজে আপনারা পৌঁছে যেতে পারবেন। আর ওখানে গিয়ে আগে আমাদের ফেসবুক পেজটাকে ফলো করুন, করে আমাদের দু একটা ভিডিও শেয়ার করে দিন আপনার প্রোফাইলে, তারপর মেসেজে মেসেজ করুন আপনার প্রশ্নটা, সাথে সাথেই কিন্তু আমরা আপনাদেরকে রিপ্লাই দিয়ে দেবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে কিন্তু ফলো করে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।